ভিয়েতনামে এক আজব কাণ্ড ঘটিয়েছে তিন মদ্যপায়ী। তাদের মাতলামির কারণে বন্যা কবলিত হয়েছে দেশটির বিস্তীর্ণ এলাকা। ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। আর বানের জলে ভেসে গেছে উৎপাদিত ফল ফসলাদিও। জানা গেছে, মদ খেয়ে মাতাল হয়ে ওই তিনজন দেশটির পানি নিয়ন্ত্রণ বাঁধের গেট খুলে দেয়। এতে বন্যায় ভেসে যায় ভিয়েতনামের বিস্তীর্ণ এলাকা। মালয়েশীয় গণমাধ্যম স্ট্রিট টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, বন্যার ফলে বহু মানুষ ঘরছাড়া হয়েছে এবং জনগণের কয়েক লাখ টাকার শস্য নষ্ট হয়েছে। এরই মধ্যে ওই তিন ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, মদ্যপ অবস্থায় রাতের অন্ধকারে ফ্লাড গেট খুলে দেয় ওই তিনজন। তুমুল স্রোতে বেরিয়ে আসে 20 লাখ কিউবিক মিটার পানি, যা অলিম্পিক গেমসে 800টি সুইমিং পুলে যত পানি ধরে তার সমান। এতে ভিয়েতনামের বিস্তীর্ণ অংশ জুড়ে বন্যা পরিস্থিতি দেখা দেয়। বন্যায় ভেসে যায় 20 হেক্টর শস্য ক্ষেত। ক্ষতি হয়েছে কয়েক কোটি টাকার। শুধু তাই নয়, পানি সংরক্ষণগারের গেট খুলে দেওয়ায় সব পানি বেরিয়ে যাওয়ার ফলে দেশটিতে দেখা দিয়েছে পানি সংকট। এদিকে ওই তিন মদ্যপের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে কিনা তা নিয়ে ভেবে দেখছে পুলিশ।